শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি ও সুস্থ আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে আমার যে বাসি কাজকর্ম ছিল সেগুলো কিন্তু সেরে চা খেয়ে তারপরে কিন্তু দুষ্টুকে স্কুলে দিতে গিয়ে গেছিলাম। দুষ্টুকে স্কুলে দিয়ে বাড়ি এসে তারপরে ধরো সকালবেলার টুকিটাকি যে রান্না বান্না সেইগুলো করে নিয়েছি, নিয়ে কিন্তু আবার দুষ্টুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এই এগারোটার মতন। আর এখান থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করলাম। তা দেখো এইখানে না ঠিক রান্নার জানলাটা, রান্নার ওইখানকার জানলাটা যেহেতু সিমেন্টের জানলা, আমার এই রান্না করার সময় না এইখানটায় কিন্তু একটু আলো কম পড়ে। তা ভাবছি এইখানটায় ধরো সিমেন্টের জানলা খুব একটা ফাঁক ফোকর নেই, দেখতেই পাচ্ছ, সেই জন্য ভাবছি এটা কি নোংরা টোংরা পড়লো নাকি, সেই জন্যে একটু আলো কম আসে। আসলে কি বলতো, পেছনে না গাছ আছে, হয়তো গাছের জন্যে আলো কম আসে কি না বুঝতে পারছি না। তা গাছের ডালগুলো একটু ছেঁটে দিতে হবে, তাহলে যদি একটু আলো আসে। আর আমিও জানলাটার যে ভাবছি যে ঝুল টুল পড়েছে কি না, সেই জন্যে আলো কম আসছে কিনা সেই জন্য দেখো এখন ঝাঁটাটা দিয়ে ভালো করে জানলাটা পরিষ্কার করে নিয়ে এলাম। নিয়ে তারপরে দেখো এই গ্যাসের হ্যাঁ টেবিলটার উপর দেখো অনেক নোংরা পড়েছে, সেই নোংরাগুলো ওই ঝাঁটাটা দিয়েই কিন্তু দেখো পরিষ্কার করে দিচ্ছি। গ্যাসটা কিন্তু সকালবেলায় রান্না করার পরে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু আবার কিন্তু পরিষ্কার করতে হবে, যেহেতু ওই যে ঝুল ঝেড়েছি, ওই জানলাটা ঝাঁটাটা দিয়ে বাড়ি মেরে মেরে পরিষ্কার করেছি, একটু আলো কম আসে সেই জন্যে তা নোংরা হয়েছে। আর এইদিকের এই যে দেওয়ালটা দেখছো, রান্নার এখানকার দেওয়ালটা, দেওয়ালটাও ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো এখন কিন্তু চলে আসলাম হচ্ছে মুছে নিতে, আসলে দেওয়ালটাও ভালো করে মুছে নেব। আর এই যে গ্যাসের জানলাটার নিচে দেখছো একটু তেল চিটে ভাব হয়েছে, সেইটাও কিন্তু এই যে দেখো আমি মগটার মধ্যে জলের মধ্যে একটু সার্ফ দিয়ে নিয়েছি, নিয়ে এই যে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। তা চলো পরিষ্কার করে নিই, ততক্ষণ কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিও যদি একটুকু ভালো লাগে তোমাদের তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, মোটিভেট করে। তোমাদের একটা লাইক দেখলে কিন্তু আমার মনে হয় যে পরের দিন আবার ভিডিও বানাই, তা সেই জন্যে। আর তোমরা যদি কেউ চাও যে আমার পরিবারের একজন নতুন সদস্য হতে, আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর এদিকে দেখো আমার কিন্তু গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে বোতলের মধ্যে দেখছো দুটো গাছ রেখেছি, একটা গাছ না একটু যেন নেতিয়ে পড়েছে, আর একটা গাছ এই বোতলের মধ্যে রেখেছি, তাতে কি আছে যেন আরও কি বলবো টাটকা দেখাচ্ছে, এইরকম একটা ব্যাপার। তা দেখো এই যে এইদিকে ঝোলানো জিনিসপত্রগুলো যে ছিল সেইগুলো কিন্তু আমি ওই খাবার টেবিলের উপর রেখে এই দিকটা পরিষ্কার করেছি, সেইগুলো কিন্তু আবার যার যার জায়গায় তার তার সেই সেই জিনিসটা রেখে দিলাম। রেখে দিয়ে দেখো আমি একবার সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ঝেড়েছি ময়লা টয়লা পড়েছে সেই জন্যে একবারে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। তা চলো সিঙ্কটা পরিষ্কার করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সিঙ্কটা পরিষ্কার করে দেখো, এবার এই দরজাটা দরজাটা পরিষ্কার করে নিচ্ছি। দরজাটা পরিষ্কার করে এইদিকে দেখো এই টেবিলটা মুছে নিয়েছি, মুছে নিয়ে এই যে চেয়ারটা, চেয়ারটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমরা কিন্তু সব সময় উপরটাই পরিষ্কার করি, ভেতরটা কিন্তু সব সময় হয়ে ওঠে না, তাই না? তাই এখন চেয়ারটা দেখো ঘুরিয়ে পেছন দিক সামনের দিক ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর আজকে যেহেতু আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, সেই জন্যে ভাবলাম যে রান্নাঘর যে ধরো ডিপ ক্লিনিংও বলতে পারো, সেইটা আজকে একটু করে নেব। যেহেতু আর রান্না বান্না নেই, সকালবেলায় হয়ে গেছে, সেই জন্যে অনেকটা সময় হাতে আছে, সেই সময়টার মধ্যে আমি এই কাজগুলো করব। আবার কালকে হয়তো সময় হবে না, তা সেই জন্যে ভাবলাম যখন সময় হয় তখন যে কাজটা করব, যে বা যখন যেরকম সময় হয় সময় বুঝে কাজ করে নেওয়া ভালো, না হলে সময়ের অপেক্ষায় যদি ফেলে রাখি তাহলে কিন্তু সেই কাজটা কখনো হবে না। কারণ সময় তো আর আমাদেরকে বলবে না যে এই সময় কাজ করো, তাই না? সময় আমাকে আমাদেরকে নিজেদেরই বের করে নিতে হবে, সময় নিজের থেকে কখনো হবে না। সেই জন্য সময়টা যদি আমরা নিজের থেকে বের করে নিয়ে সংসারের কাজকর্মগুলো করি তাহলে কিন্তু গুছিয়ে কাজকর্মগুলো করা যায়। আর এইদিকে দেখো রান্নাঘরের কাজকর্ম করে চলে আসলাম এই ঘরে। এই ঘরে দেখো আনলা আটা জামা কাপড়গুলো পরে আছে, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর দুষ্টু এসে স্কুল থেকে এসে টিভি দেখছে, আর ওর মুখে না কি একটা হয়েছে যে ও এই দুদিন কিছু খেতে পারছে না, আর কথাও বলতে পারছে না। কথা বললে যেন মুখে মানে যত চুপ করে থাকে, মুখটা বন্ধ করে রাখে ততই যেন ভালো। আর কোনো কিছু কথা বলতে গেলে না মুখের ভেতরে ওই যে কি ফুসকুড়ির মতো একটা হয়েছে, সেটা না প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, একটু হোমিওপ্যাথি ওষুধও নিয়ে আসলাম ওকে স্কুল থেকে নিয়ে আসার সময়। তা ডাক্তার ওইখানে এক ডোজ ওষুধ খেতে দিয়েছে, আর এক ডোজ ওষুধ দিয়ে দিয়েছে, ওইটা নাকি কালকে সকালে খেলে ঠিক হয়ে যাবে। কিন্তু স্কুল থেকে আসার পরে আমি একটু ওকে বললাম যে হা কর তো দেখি কি হয়েছে। ভালোই ওইটা হয়েছে, একটা ঘামাচির মতো ফুসকুড়ি হয়েছে, হয়ে না ওইটা সাদা হয়ে গেছে, জানি না কি হয়েছে। ছোট মানুষ তো ব্যথা পাচ্ছে, কষ্ট পাচ্ছে। ওর থেকে যদি ধরো আমাদের বড়দের হতো, আমরা কিন্তু সেইটা বুঝে শুনে একটা ব্যবস্থা করতে পারতাম, তাই না? আর ও যেহেতু ছোট মানুষ সেই জন্যে ও কিন্তু বুঝতে পারছে না যেই কথা বলতে যাচ্ছে সেই ওর ব্যথা করছে, কান্না করছে, কান্নাকাটি করছে খুব। তা যাই হোক, ওর ওইটা সেরে গেলে দেখি ভালো। ওইদিকে দেখো আলনাটা গুছিয়ে কিন্তু আমি চলে আসলাম। এই যে দেখছো এই জায়গাটা কিছু জুতো ছিল, সেই জুতোগুলোও আমি গুছিয়ে রেখে এই আবার এই ঘরে চলে আসলাম। এই যে হারমোনিয়ামের টেবিলটা দেখছো, উপরে হারমোনিয়ামটা রেখেছি আর নিচে তবলাটা রেখেছি। আসলে সেই জায়গাটায় না একটু ধুলোবালি পড়ে, মানে ঘর ঝাড় দেওয়ার সময় উড়ে গিয়ে পড়ে কিনা জানি না, সে হয়তো সেই রকমই হবে। আর যেহেতু এখন গরমকাল, সবসময় ফ্যান চলে, সময় বিশেষ বাইরের হাওয়াও ঘরে আসে, সেই জন্যে হয়তো এই যে নিচটা প্রচণ্ড ধুলোবালি পড়ে, সেই জন্য দেখো টেবিলটা মুছে তারপরে হচ্ছে নিচটাও মুছে পরিষ্কার করে দিলাম। করে দিয়ে তারপরে এইদিকে এই যে দরজাটার ওই যে লম্বা কাঠগুলো দেখছো, ওইগুলোর মধ্যেও একটু ধুলোবালি পড়েছে, সেইগুলোও ঝেড়ে নিলাম। আর একটু ঝুল চোখে পড়লো, সেইটাও কিন্তু ওই ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে এই যে বইয়ের টেবিলটা, বইয়ের টেবিলটা যতই গোছাই গোছানো তো ও রাখতে জানে না, তা আজকেও সেই রকম প্রতিদিনের মতো গোছাচ্ছি। ওই স্কুল থেকে আসলে বা সন্ধ্যের সময় সব উলট পালট হয়ে যাবে। তা চলো সেই বইয়ের টেবিলটা গুছিয়ে নেই। আমার গোছানো গোছাই, ও যা করার করবে। দেখো সে বইগুলো ঠিক গোছানো যাচ্ছিল না বলে বইগুলো নিচে নামিয়ে তারপরে টেবিলটা দেখলেই একটু ঝেড়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আবার বইগুলো গুছিয়ে রাখছি। দেখো সমস্ত ঝাড়াঝুড়ো হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দেবো, দিয়ে ভালো করে মুছবো। তা মোছাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না। সেই ফোনের চার্জটাও একটু কমে এসেছে, চার্জটা অনেকটাই, একটু বলতে অনেকটাই কমে গেছে। কতক্ষণ হবে জানি না, হয়তো আর বেশিক্ষণ হবে না। তা চলো ঘরটা কিন্তু ভালো করে দেখো আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর খাটের তলায় কিন্তু আমরা হাতে পাই না বলে এই আমার ঝাড় ঝাড়ুটা যেহেতু একটু লম্বা, তবে যতটা পারি ততটা কিন্তু ঝাড় দিয়ে আনার চেষ্টা করলাম, তোমরা দেখতেই পেলে। আর যখনই আমি ঘরদোর ঝাড় দেই তখনও চোখের সামনে কোথাও ঝুল পড়লে বা ধুলোবালি পড়লে তখনই সেটা ঝেড়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। কারণ যখন তখন করে নিলে না তখন কিন্তু আর এক্সট্রা করে কাজ এই কাজগুলো করার জন্যে ভাবতে হয় না, তো সেইটাই করার চেষ্টা করি। আর আমাদের ঘরের দরজার সামনে দেখো কীরকম সবুজে সবুজময়। আসলে এগুলো দেখতে ভালো লাগে ঠিকই, ধরো ফোনে আমি দেখছি বা তোমরা দেখছো হয়তো ভালো লাগছে, কিন্তু সামনে না সব সময় এরকম দেখতে ভালো লাগে না। আর আমরা যেহেতু এইখানে নতুন বাড়ি করেছি সেই জন্যে এই চারিদিকটায় দেখো ঘাস ঘাস লতা পাতা সব ভর্তি। আসলে কি বলতো, পরিষ্কার করলেও না সেই দু মাস এক মাস যায় না, আবার হয়ে যায়। আর এই ঘাসগুলো না প্রচণ্ড শক্ত, পরিষ্কার করতে গেলেও হাতে ব্যথা লাগে এরকম। আমি তো পারি না, যাই হোক তোমাদের দাদাভাই করে। দেখো দেখো ঘর ঝাড় দিয়ে এসে গেছি এই যে বারান্দায় বেসিনটা পরিষ্কার করতে। এটা ঠাকুরের বাসন মাজি। তা ঘর মোছার আগে ভাবলাম বেসিনটা পরিষ্কার করে নেই। আর হয় তো ঘর মোছাটা শেয়ার করতে পারবো না, কারণ ফোনে একদমই চার্জ নেই। তা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটা সকালে, আবারও নতুন একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। ততক্ষণ কিন্তু অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কীরকম হাওয়া দিচ্ছে দেখো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তা টাটা, বাই।